আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NS SHAHIN fishing সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কিংফিশারের অনেকগুলা ফাইবার ছিপ আছে, যেগুলো আপনার সলিড, যেগুলা সলিড গ্লাস ফাইবার আপনারা বলে থাকেন। তো আপনারা অনেকেই অনেকদিন ধরে খুঁজছিলেন, তো অবশ্যই আমার সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। অল্প কটা মাল আসছে, আপনারা এখানে পাবেন আপনারা ছয় ফিট, সাত ফিট, তারপরে আপনারা আট ফিট, বিভিন্ন কালারের কিংফিশার ব্র্যান্ডের। তো অবশ্যই যারা নিচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন। এখন আমি মেমো দেখি নাই, মেমো দেখে অবশ্যই আপনাদেরকে আমি রেটগুলো বলে দেবো। সবগুলা ছিপই খুব সুন্দর গ্লাস ফাইবার। যারা আপনারা নদীতে মাছ ধরতে চান নৌকায় বসে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। রেট আপনাদের হাতে লাগালে বেশি থাকবে, অবশ্যই আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন। খুব অল্প কটা মাল আসছে। অনেকেই অনেক ভাই আমার ফোন দিছিল যে গ্লাস ফাইবার আছে কিনা, তো আপনাদের গ্লাস ফাইবার চলে আসছে, অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর আমি পরে একটা ভিডিও বানাবো, প্যাকেজ সহকারে ভিডিও বানাবো। আর রেট জানতে গেলে আমার নাম্বার দিয়ে দেবো, নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ফোন দেবেন, আমি রেট বলে দেবো। এখন আমি মেমো দেখি নাই কোনটা রেট কত পড়ছে। সালামু আলাইকুম।